রাইকে দেওয়া অনির্বাণের সকল প্রতিশ্রুতি এবার মিথ্যে হতে শুরু করলো। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রেস্টুরেন্টে অপেক্ষাকৃত কোয়েলের কাছে অনির্বাণ পৌঁছানো মাত্র অনির্বাণ বলতে থাকে যে আসলে মূল কথায় চলে আসি, ঘুরিয়ে ফিরে কথা বলাটা আমি একদমই খুব একটা পছন্দ করি না, তুমি খুব ভালো করেই জানো কোয়েল, তাই আমি সোজাসুজি তোমাকে একটা অফার দিচ্ছি, তাই আমি আশা করবো যে তুমি এই সুবর্ণ সুযোগটাকে লুফে নিয়ে আমার জীবন থেকে দূর হয়ে যাবে। তখন এই কথা বলা মাত্র কোয়েল মনে মনে বলতে থাকে যে অনির্বাণ, তুমি যে এই কথাটা বলার জন্য আমাকে এখানে ডাকবে আমি খুব ভালো করেই জানি, আর তার জন্য আমি খুব ভালো করে নিজেকে প্রস্তুত করে এনেছি, কারণ এরকম ধরনের পড়াশোনা তো আমি অনেক আগেও করে এসেছি, তাই না? এই কথা বলা মাত্র অনির্বাণ ব্ল্যাঙ্ক চেক কোয়েলের হাতে তুলে দিয়ে হাত জোর করে কোয়েলকে বলতে থাকে যে দেখো কোয়েল, আমার যথাসাধ্য সম্ভব আমি সব কিছু করে দিয়েছি, চাইলে আমি ভবিষ্যতে যতটুকু পারবো তোমাদেরকে হেল্প করে যাবো, দিয়ার ভবিষ্যতের কথা ভেবে আমি ব্ল্যাঙ্ক চেকটা রেখে দিয়েছি, এর বিনিময়ে তোমার যতটুকু অ্যামাউন্ট প্রয়োজন তুমি চাইলে এই ব্ল্যাঙ্ক চেকে লিখে নিতে পারো, তাও প্লিজ তুমি আমাকে রেহাই দাও, আমার সংসার থেকে তুমি দূর দূর হয়ে যাও, আমি চাই না যে আমার এবং রাইয়ের এই সুখের সংসারে তোমার মতন কোনো রকম কোনো সর্বনাশী ছায়া অবধি পড়ুক, তুমি নিশ্চয়ই বুঝতে পারছো। তখন কোয়েল মিথ্যে কাঁদো কাঁদো আওয়াজে অভিনয় করে অনির্বাণকে বলতে থাকে যে দেখো অনির্বাণ, আমি বুঝতে পারছি যে আমি যে একটা জঞ্জাল হয়ে দাঁড়িয়েছি তোমার সংসারে এবং রাইয়ের সংসারে, আসলে হবে নাই বা কেন, কারণ আমি তো উড়ে এসে জুড়ে পড়সা একজন মানুষ, হয়তোবা তোমরা কোনোদিনও কল্পনাও করোনি, আসলে তোমরা কি বলবো, তুমি হয়তোবা কোনোদিনও কল্পনাও করোনি যে আমার মতন একটা অতীত আবারও তোমার জীবনে ফিরে এসে তোমার বর্তমানকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু তার সত্ত্বেও সেটাকে তোমাকে বাধ্য হয়ে দিয়ার দিকে তাকিয়ে সহ্য করতে হচ্ছে। তুমি এই চেকটা রেখে দাও অনির্বাণ, আমি এই টাকার জন্য আমি এখানে পড়ে রইনি, তুমি এতটুকু নিশ্চিন্তে থাকতে পারো যে আমি যত তাড়াতাড়ি সম্ভব আমি আমার মাথা গোঁজার ঠাই একটা জোগাড় করে এখান থেকে চলে যাব। তখন অনির্বাণ বলতে থাকে যে সেটা খুঁজতে খুঁজতে আমি খুব ভালো করেই জানি যে ততদিনে যে আমার এবং রাইয়ের ডিভোর্স হয়ে যাবে, আর সেই ব্যবস্থা যে তুমি নিজে থেকেই করবে সেটা আমি খুব ভালো করে জানি, তাই আমি তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আমি তোমাকে এতটুকু অ্যাসিওরিটি দিতে পারি যে রাই কোনো মতেই জানবে না, ও কোনো দিন টেরও পাবে না, কিন্তু তা সত্ত্বেও আমি দিয়ার গোটা ফিউচারটাকে সেট করে দেওয়ার জন্য যাবতীয় যা যা প্রয়োজন আমি সেই সব কিছু ওকে প্রোভাইড করার চেষ্টা করবো, আর পাশাপাশি তোমাকেও দেবো, তুমি সেসব বিষয়ে একদম টেনশন করো না, তুমি শপিং থেকে শুরু করে যা সব পছন্দ করো সেই সব কিছু আমি বেয়ার করতে রাজি আছি, কিন্তু প্লিজ তুমি আমার সংসার থেকে চলে যাও, দোহাই তোমার। এই কথা বলা মাত্র যখন কোয়েল হঠাৎ করেই রাইকে আর রেস্টুরেন্টে দেখতে পায়, ঠিক সেই সময় কোয়েল বলতে থাকে যে এই সুযোগটাকে এবার আমাকে কাজে লাগাতে হবে। ওদিকে কোয়েল অনির্বাণের হাত জোর করা অবস্থার উপরে হাত দিয়ে বলতে থাকে যে প্লিজ অনির্বাণ, এরকম করে তুমি আমার কাছে হাত জোর করে আমাকে লজ্জায় ফেলে দিও না। ঠিক সেই মুহূর্তেই রাই যখন অনির্বাণ এবং কোয়েলকে একে অপরের উপরে হাত ধরাধরি করে দেখতে পায়, ঠিক সেই মুহূর্তে রাই আর নিজের উপরে কোনো রকম কোনো কন্ট্রোল রাখতে না পেরে রাই অনির্বাণের টেবিলে গিয়ে বলতে থাকে যে অনির্বাণ, তোমার পেটে পেটে এতটা শয়তানি লুকিয়েছিল, এতটা বদ উদ্দেশ্য, এতটা নোংরা, তুমি তুমি কি করে তোমার সকল প্রতিশ্রুতি আমাকে দেওয়া মিথ্যে করে দিলে এক ঝলকে বলো তো? তুমি একবারও আমার কথা ভাবলে না? তুমি তো চাইলেই আমাকে বলে দিতে পারতে যে রাই, তুমি আমার এবং কোয়েলের মাঝখানে এখন থার্ড পার্সন হয়ে রয়ে গেছো, তাহলে তো আমি এমনিতেই সরে যেতাম। আজকে যেটা করেছো তার জন্য আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করবো না অনির্বাণ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একদম শেয়ার করে সাবস্ক্রাইব করতে বলো না।